এবার দ্বিতীয় শেখ তার কাহিনী শুরু করে। এই যে দুটি গ্রে-হাউন্ড কুকুর দেখছ আফ্রিদি সম্রাট, আসলে কিন্তু এ দুটো কুকুর না, আমার সহোদর বড় দুই ভাই। আমি সবার ছোট। আমাদের আব্বাজান মারা যাবার সময় তিন ভাইয়ের জন্যে ৩,০০০ সোনার মোহর রেখে যান। আমার অংশের মোহর নিয়ে আমি একটা দোকান করলাম। আমার দুই ভাই এরাও দুজনে দুটো দোকান করল। কিন্তু কিছুদিন বাদেই আমার এক ভাই এক সৌদাগর দলের সঙ্গে বছরখানেকের জন্যে বিদেশে বাণিজ্য করতে বেরিয়ে গেল। বছরখানেক বাদে ফিরে এলো সে শূন্য হাতে। বাণিজ্য করতে গিয়ে সব খুইয়ে এসছে সে। আমি তাকে বললাম, বাণিজ্যে যাওয়ার আগে পই পই করে বারণ করেছিলাম তোমাকে, শুনলে না? আল্লাহর ইচ্ছে বোধহয় এই ছিল, তাই আজ তোমার ভাগ্যের এই হাল। আর সেই কারণেই আমার বারণও তোমার ভালো লাগেনি সেদিন। যাই হোক, সান্ত্বনা টাস্তনা দিয়ে আমার দোকানে নিয়ে এলাম তাকে। ভালো করে গা হাত পা পফা করে গোসল করলে সে। আমার দামি পোশাক দিলাম পরতে, তারপর সঙ্গে বসে খানাপিনি সারলাম দুভাই। অনেক কথার ফাঁকে তাকে বললাম, দেখ ভাই, এই এক বছরে বেচাকেনা করে মোটামুটি ভালোই লাভ দাঁড়িয়েছে। আসল যা ছিল তাই আছে, উপরন্তু লাভ হয়েছে ১,০০০ দিনার। এক কাজ কর, এই লাভের অর্ধেকটা তুমি নাও, আবার দোকান সাজাও, দেখবে ওতেই বেশ চলে যাবে। কি দরকার বেশি লোভ বাড়িয়ে। আমার কথা মতো আবার সে দোকান করে কেনাবেচা করতে লাগল। এইভাবে দিন কাটে। একদিন আমার দুই ভাই আমার কাছে এলো, বলল, সওদাগরের একটা দল বাণিজ্যে যাচ্ছে, আমরাও যাব ঠিক করেছি। দোকানের কেনাবেচায় খাওয়া পড়া চলে যাবে ঠিকই, কিন্তু বড়লোক হওয়া যাবে না। আমরা বড়লোক হতে চাই। দেশের কত লোক বাণিজ্যে গিয়ে ধনী হয়ে ফিরে এসেছে, আমরাও যাব। আমাদের ইচ্ছে, তুমিও সঙ্গে চলো। আমি তাদের কথায় না করে দিয়ে বললাম, একবার গিয়েও আক্কেল হয়নি, সব খুইয়ে এলে, আবার যেতে চাও কোন লজ্জায়? আমার ধমকানিতে সেদিন তারা ফিরে গেল। কিন্তু মাঝে মাঝেই এসে নানারকম গল্প বলে লোভ দেখাতে লাগল। কত লোক পথের ভিখিরি থেকে বড়লোক হয়ে দেশে ফিরেছে, তার লম্বা ফিরিস্তি শোনাতে লাগল আমাকে। কিন্তু বারবার নিষেধ করতে লাগিলাম তাদের, ওসব শুনতে গেলে সোনার গা, কাছে গেলে কিছুই না। তবুও ওরা হাল ছাড়ে না। সেদিন ফিরে যায়, কিন্তু কিছুদিন বাদেই আবার ফিরে আসে। আবার আমি তাদের ফিরিয়ে দিই। এভাবে ৬টা বছর পার হয়ে গেল। অবশেষে তাদের প্রস্তাবে রাজি হলাম আমি। বললাম, এই কবছরে যার যা লাভ হয়েছে নিয়ে এসো। গুণে দেখা গেল ৬,০০০ দিনার লাভ দাঁড়িয়েছে। ঠিক হলো, বাণিজ্যের জন্যে ৩,০০০ দিনার সঙ্গে নেব আর বাকি ৩,০০০ মাটিতে পুঁতে রেখে যাব। কে জানে, বিদেশ বিভয়ী, কিছু বলা যায় না। যদি দিনারগুলো খোয়া যায় তবে দেশে ফিরে পথে বসতে হবে। আমার কথায় দুজনেই সায় দিল। এরপরে প্রত্যেক ভাই ১,০০০ দিনার সঙ্গে নিলাম। নানা ধরনের মনোহারী জিনিসপত্র সওদা করে বাক্স প্যাটরা বোঝাই করলাম। তারপর নৌকায় বোঝাই করে আল্লাহর নাম নিয়ে পাল তুলে দিলাম। মাসখানেক কেটে গেছে। একদিন এক বন্দরে নোঙর করলাম আমরা।
একদিনের জন্যে। 10 দিনার লাভে একটা সওদা করে আবার ভাসিয়ে দিলাম নৌকে। অন্য কোনো বড় শহরে যাব আমরা। আরও কয়েকদিন কেটে গেল। এক বন্দরে ভেড়ালাম নৌকে। সেই বন্দরেই আলাপ হল একটি রূপবতী নারীর সঙ্গে। যেমন তার রূপ তেমনি তার যৌবন, কিন্তু বড্ড গরিব। ছেঁড়া ময়লা পোশাকে লজ্জা ঢাকতে পারছে না সে। তার উদাম যৌবন পথচারীর বিভ্রান্তি ঘটাতে পারে। মেয়েটি এগিয়ে এলো, আমায় কিছু সাহায্য করবে মালিক? আমি বড় গরিব। তার বদলে তোমরা যা বলবে করে দেব। আমি তোমাদের সওদা বই নিয়ে যেতে পারি শহরে, কেনাবেচাও করে দিতে পারি যদি চাও। আমি খানা পাকাতে পারি। আমি প্রশ্ন করলাম, কোথায় থাকো তুমি, আর কি আছে তোমার? ও বলল, থাকি এই শহরেই, আর আপনজন বলতে কেউই নাই আমার। পথে পথে ঘুরি, যদি কেউ খেতে দেয় খাই, যদি কেউ আশ্রয় দেয় রাত কাটাই, না হলে দিন দুনিয়ার মালিক আছেন ওপরে, তার ইচ্ছে দিন কেটে যায় কোনো রকমে। মেয়েটি গরিব হলে কি হয়, কথাবার্তা শুনে মনে হল ভালো বংশের মেয়ে। আমার দিকে আরও একটু এগিয়ে এসে বললে, আমাকে সাহায্য করলে তা ফেলনা যাবে না তোমার, কোনো না কোনোভাবে আমি তোমার উপকারে আসব। আমাকে একটু আশ্রয় দাও, দেখো তোমার ভালো হবে। মেয়েটির কথায়, বিশেষ করে ওর বলের ঢঙে কেমন মায়া হলে আমার। বললাম, ঠিক আছে, তুমি আমার নৌকায় এসো, আমার কাছেই থাকবে। কাজকাম যা করতে ইচ্ছে হয় করবে, না হয় করবে না, সেজন্যে কিছু এসে যাবে না। আশ্রয় দিচ্ছি বলেই যে তোমাকে কিছু ফেরত দিতে হবে সে কথা মনে রেখো না। মেয়েটি আরও ঘনিষ্ঠ হয়ে বলল, এই যদি তোমার মনের কথা, তাহলে আমাকে শাদি করে নাও না কেন? কেন জানি না খুব ভালো লাগল ওর কথাগুলো। তাছাড়া ওর দেহে আছে রূপ যৌবন, এই নিঃসঙ্গ পরিবাসে একটি সুন্দরী যুবতীর সঙ্গ কেনা চায়। রাজি হয়ে গেলাম তার কথায়। নৌকায় তুলে নিলাম তাকে। ছেঁড়া ময়লা পোশাক আশাক ছুড়ে দিলাম জলে। গরম পানি করে ঘষে মেজে সাফ করলাম ওর সারা দেহ। আচ্ছা করে গোসল করালাম তাকে। তারপর দামি শাড়ি পরালাম, সুরমা আঁকে দিলাম চোখে। আতরের সুবাসে মদির হয়ে উঠল ওর দেহ। মখমলের গদির বিছানায় বসালাম তাকে। দুজনে একসঙ্গে বসে খানাপিনা করলাম, গল্প করলাম অনেক। ওর জীবনের নানা বিচিত্র কাহিনী শোনালো আমাকে, আমিও শোনালাম আমার জীবনের কাহিনী। এইভাবে দুজনে দুজনের কাছাকাছি হয়ে এলাম আরও। সেই রাতে আমরা মধুজামিনী করলাম। আকাশে আধখানা চাঁদ, নিচে নীল জল, চারিদিক নিস্তব্ধ নিশুতি। শুধু মাঝে মাঝে মাথার উপর দিয়ে বিচিত্র আওয়াজ তুলে উড়ে যাচ্ছে দু একটা রাতচড়া পাখি। আমরা দুজনে নৌকার কিনারে বসে চাঁদনি রাতের এই মনোমান্তন রূপে মুগ্ধ হতে থাকলাম। ওর হাতে আমার হাত, রাত্রির মুখে ভাষা নাই, আমরাও হারিয়ে ফেলেছি আমাদের ভাষা। রাত যখন গভীর হতে থাকে, আমাদের দুজনের আন্তরিকতাও গভীরতর হতে থাকে আরও। দিনের তাপে উত্তপ্ত হওয়ায় এখন হিমের আমেজ লাগছে। কেমন শীত শীত মনে হতে ওর নরম উষ্ণ বুকের মধ্যে মুখটাখানা গুজে দিই, দুহাতে জড়িয়ে ধরি ক্ষীণকটি। তারপর কোনো রকমে উঠে আসতে পারি শোবার ঘরে।
মখমলের নরম গদি আর আমার বুকের চাপে হারিয়ে যেতে থাকে ওর থরথরে নরম দেহ। দিনে দিনে ভালোবাসা আরও গভীর হয়। শেষে এমন হলো, এক মুহূর্ত চোখের আড়াল করতে পারি না তাকে। এই ব্যাপারটা খুব ভালো চোখে দেখে না আমার দুভাই। তাদের বয়স হয়ে গেছে, কোনো সুন্দরী রূপসী মেয়ে তাকায় না তাদের দিকে। আমার বয়স কম, স্বাস্থ্য ভালো, যৌবনের জোয়ার আছে শরীরে, তাই তাদের হিংসে। আমার সঙ্গে ভালো করে কথা বলে না তারা, সদা সর্বদা এড়িয়ে এড়িয়ে চলে। আমাদের আড়ালে দুভাই সলাপ পরামর্শ করে। আমার সৌভাগ্যে কাতর হয়ে জ্বলে পুড়ে মরতে লাগল। শকুনির মতো চোখ দিয়ে উকি মারতে লাগল আমাদের ঘরে। কিভাবে আমি তাকে আদর করি, কিভাবে সে আমাকে আদর করে, কি করে আমরা দুজনে দুজনের মধ্যে হারিয়ে যেতে থাকি, সেই সব একান্ত আপন একান্ত গোপন দৃশ্য দেয়ালের ফুটোয় চোখ রেখে দেখে দেখে বিকৃত বাসনা চরিতার্থ করত তারা। আর আমার নারী ভাগ্যের ঈর্ষায় আক্রোশে ফেটে পড়ত। আমায় হত্যা করে আমার ধনদৌলত হাতিয়ে নেবার ষড়যন্ত্র করতে লাগল। বুঝলাম শয়তান ভর করেছে ওদের ওপরে। একদিন গভীর রাতে আমি আমার বিবিকে নিয়ে ঘুমিয়েছিলাম। এমন সময় চুপি চুপি ঘরে ঢুকে আমাদের দুজনকে তুলে নিয়ে গিয়ে দরিয়ায় ফেলে দিল ওরা। তৎক্ষণাৎ আমার বিবি এক বিশাল জিনির রূপ ধারণ করল। আমাকে কাঁধে তুলে নিয়ে লম্বা লম্বা পা ফেলে জলের উপর দিয়ে হেঁটে কুলের দিকে নামালো আমাকে। তারপর কোথায় অদৃশ্য হয়ে গেল নিমেষে। যেদিকে তাকাই ঘন অন্ধকার, কিছুই ঠাউর করতে পারলাম না। সারা রাত সেই নির্জন দ্বীপে নিরন্ধ্র অন্ধকারে একা বসে রইলাম। সে ফিরে এলো সকালে, বলল, আমাকে চিনতে পারো? বলে তো কে আমি? আমি হতভম্ব হয়ে তার বিশাল রূপ দেখতে থাকি। ও বলল, আমি তোমার বিবি, আমি তোমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করেছি আজ রাত্রে। আমি হচ্ছি এক জিনিয়াহ। প্রথম দর্শনেই ভালোবেসে ফেলেছি তোমাকে। আল্লাহরও সেরূপ ইচ্ছে ছিল। আল্লাহতে আমার গভীর বিশ্বাস, আর এও বিশ্বাস করি তার ইচ্ছা ছাড়া দুনিয়াতে কিছু করা সম্ভব না। আমি যখন এক ভিখারিলির বেশ ধরে তোমার দয়া ভিক্ষা করেছিলাম, তখন তুমি আমাকে তোমার বিবি করে নিয়েছিলে। আজ আমি তোমার জান বাঁচাতে পেরে নিজেকে ধন্য মনে করছি, কিন্তু তোমার শয়তান ভাই দুটোকে আমি হত্যা করব। তার কথা শুনে অবাক বিস্ময় চেয়ে রইলাম আমি। অন্তর দিয়ে ধন্যবাদ জানালাম তাকে। কিন্তু আমার ভাইদের হত্যা করবে শুনে বিচলিত হয়ে পড়লাম আমি। শুরু থেকে শেষ পর্যন্ত ভাইদের সব বৃত্তান্ত খুলে বললাম তাকে। সব শুনে সে বলল, আজ রাতেই উড়ে গিয়ে ওদের নৌকোটা ডুবিয়ে দেব আমি। নৌকো ডুবিয়ে গেলে তারাও মরে যাবে। আমি বাধা দিয়ে বললাম, খোদা তোমার সহায়, তুমি তা নিশ্চয় করতে পারো, কিন্তু আমার অনুরোধ, আর যাই করো জানে মেরো না ওদের। হাজার হলে ওরা আমার ভাই। জানো তো, একটা প্রবাদ আছে, মুখের উপকার করলে সে তার মর্ম বোঝে না, উল্টে সে তার ক্ষতি করার চেষ্টা করে। দুষ্ট লোকেরা দুষ্টই থেকে যায়, চেষ্টা করেও সৎ হতে পারে না, সেইটাই তাদের বড় শাস্তি। না না, যিনি চিৎকার করে উঠে, ওদের কোনো রেহাই নাই, মৃত্যুই একমাত্র পাওনা। এই বলে আমাকে কাঁধে তুলে আকাশপথে উঠতে থাকে।
উড়তে উড়তে একসময় এসে নামালো সে আমার বাড়ির দরজায়। বাড়িতে ঢুকেই পুঁতে রাখা দিনারগুলো তুলে নিলাম। তারপর দোকানে গেলাম, দেখলাম যেমনটি রেখে গিয়েছিলাম তেমনটিই রয়েছে। সন্ধেবেলা দোকানের ঝাঁপ বন্ধ করে বাড়ি ফিরে দেখি ঘরের দাওয়ানে দুটো গ্রে-হাউন্ড কুকুর শিকলে বাঁধা। কাছে যেতেই হাউমাউ করে কাঁদতে লাগল তারা। আমার কামিজের খুঁট ধরে টানতে লাগল। কিছুই বুঝতে পারছি না কি ব্যাপার। এমন সময় আমার বিবি সেই জিনি এসে বলল, এই দুই রত্ন তোমার দুই ভাই। জিজ্ঞেস করলাম, কি করে হলো এ দশা? ও বলল, আমার ছোট বোন জাদুবিদ্যার সিদ্ধ হস্ত, সে বলেছে 10 বছরের মধ্যে ওদের কেউ মানুষের চেহারা ফিরিয়ে দিতে পারবে না। 10 বছর পুরো হয়ে গেছে। এখন আমি আমার সেই শালির সন্ধানে বেরিয়েছি। তার দেখা পেলে অনুরোধ জানাবো, আমার এই দুই ভাইকে যদি সে আবার মানুষ করে দেয়, এই আমার ইচ্ছে। আমার শালির সন্ধানে যেতে যেতে এইখানে এই বটবৃক্ষের নিচে এদের সঙ্গে আমার দেখা। এদের মুখেই শুনলাম এই সওদাগরের দুর্ভাগ্যের কাহিনী। তাই অপেক্ষা করছিলাম দেখে যাই কি ঘটে। দ্বিতীয় শেখ বলল, আমার কাহিনী তো শুনলে আফ্রিদি সম্রাট, এবার বলো কেমন লাগলো তোমার? চমৎকার, চমৎকার, এমন চমৎকার কাহিনী আমি কখনো শুনিনি। সৌদাগরের আরও এক ভাগ দোষ মাপ করে দিলাম আমি।
এবার সেই খচ্চরটার মালিক তৃতীয় শেখ এগিয়ে এসে সালাম জানালো আফ্রিদিকে। আফ্রিদি বলল, তোমার আবার কি কাহিনী, শোনাও দেখি। আপনারাও যদি পরের গল্প শুনতে চান তাহলে কমেন্ট করে জানান, আর গল্পটি ভালো লাগলে একটি লাইক দেন। ধন্যবাদ।